যত কৃষি পণ্য, সার, কীটনাশক, বীজ সরকার ঘোষিত বিনামূল্যে যেগুলো আসবে আপনাদের কাছে ইনশাল্লাহ ন্যায্যতার ভিত্তিতে বিনামূল্যে পৌঁছে যাবে। বন্ধুগণ,
দেশনায়ক তারেক রহমানের নির্দেশে Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ গোষ্ঠীকে সুসংগঠিত করার লক্ষ্যে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে সারা দেশব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ সফল করার লক্ষ্যে ৩ মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসাবে ধারাবাহিকতায় ঢাকা জেলাধীন ধামরাই উপজেলার সুয়াপুর ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়।
আপনারা লক্ষ্য করেছেন গত 15 বৎসর এই ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদের এই দেশটাকে বৃহত্তর একটি কারাগারে রূপান্তরিত করেছিল। আমরা কেউ ভোট দিতে পারি নাই। আমরা মুখের ভাষা, আমাদের বুকের ভাষা, মুখের ভাষা আমরা নির্দ্বিধায় সাহস নিয়ে বলতেও পারি নাই। চাল ডাল নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সমস্ত কিছু এদেশের মানুষের হাতের নাগালের বাইরে ছিল।
উক্ত সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আহ্বায়ক টাঙ্গাইল জেলা কৃষক দল জননেতা জনাব দিপু হায়দার খান। উক্ত কৃষক সমাবেশে আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা ধামরাই উপজেলা সুয়াপুর ইউনিয়ন থেকে আগত কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উক্ত সমাবেশ করেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সোহাগ হোসেন, ইউনিয়ন কৃষক দল।
হাজার হাজার লক্ষ লক্ষ মামলা আমাদের নেতাকর্মীদের উপরে ছিল। বন্ধুগণ, আজকে ছাত্র জনতার বিপ্লব, সেই বিপ্লবের মাধ্যমে আমরা তারেক রহমানের নেতৃত্বে এদেশে দ্বিতীয়বার স্বাধীনতা ভোগ করছি। বন্ধুগণ, এই স্বাধীনতাকে বিবর্জিত করার জন্য, এই স্বাধীনতাকে ধ্বংস করার জন্য এই হাসিনা সরকার ভারতে বসে নানান রকমের নীল নকশা করছে।
মির্জাপুর থেকে শাকিল শিকদারের রিপোর্ট।